ছেলে ও পুত্রবধূর অত্যাচারে গ্রাম থেকে পালিয়ে যান বাবা মা। গুড়াপ থানার অন্তর্গত গুরুবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের খড়ুয়া গ্রামের
কি ঘটেছে বলুন?
আজকে 7 বছর ধরে অত্যাচার চলছে।
বাসিন্দা কালীপদ মাহাতো ও সবিতা মাহাতো।
কে অত্যাচার করছে?
আমার ছেলে আর বৌমা
70 বছরের বৃদ্ধ মা বাবার উপর ছেলে ও
আপনার ছেলের নাম কি?
সুখদেব মাহাতো।
পুত্রবধূ অত্যাচার করছেন দীর্ঘ 7 বছর ধরে।
আপনার ছেলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ, এখানে পঞ্চায়েতের সভাপতি, গুরবাড়ি 2 নম্বর পঞ্চায়েত তৃণমূলের।
কোন দলে? আচ্ছা, বলুন এবার কি ঘটেছে?
ঘটেছে 7 বছর ধরে থানায় জানাচ্ছি। থানায় একবার লিখিত দিয়েছিলাম, টিভি আমার মাছের হাঁড়ি এখানে ভেঙে পড়েছিল 5 দিন ধরে। পুলিশ বললো কেস পাঠিয়েছি, কোনো কেসেই করেনি এবং পুলিশও আসেনি। তারপরে ঘোরার দিনের পর দিন অত্যাচারে রায়
কি অত্যাচার করে আপনার সঙ্গে আপনার ছেলে বউ?
ওরা দুজনে গণ্ডগোল লাগে, আমার ঘরে পায়খানা ঢেলে দিচ্ছে, আমি আমার যে টেবিল ফ্যান আছে ফ্যান ভেঙে দিচ্ছে, হ্যাঁ, গু জল ঢেলে দিয়েছে সেদিন।
হুম। হ্যাঁ, কেন কেন ঢেলে দিচ্ছে কেন?
এক কি বলতে পারবো না, ওরা দুজনে গণ্ডগোল, ওদের দুজনে গণ্ডগোল, ওই মাসের 32 দিনে ওরা দুজন স্বামী স্ত্রী গণ্ডগোল করে।
আচ্ছা।
এর আগে একবার আমার নামে থানায় কেস করতে গেলো, আমার ছোটো ছেলেকে মেরেছিল, আমার ছোটো ছেলে ধিৎকারে।
হুম।
আজকে 7 বছর আগে গ্রুপ চলে গেলো, গ্রুপে 2 বছর ভাড়া ছিল, যে এখনও
আপনার সঙ্গে কি হয়েছে সেটা বলুন।
ওতে আমার সঙ্গে মারধর করেছে, লাথি ঘুষি ঘর।
কবে করেছে?
কবে কবে করেছে?
এটা শনিবার দিন, মোটামুটি শনিবার দিন রাত্রে।
এখন কোথায় আছেন আপনি?
আপনি ডাক্তার বিষয়ে ডাক্তার দেখিয়ে তারপর থানায় গিয়েছিলেন অভিযোগ জানাতে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। হ্যাঁ,
ও থানা থেকে কি বলেছে?
থানাতে বললো ঠিক আছে। প্রথমে আমরা ওই একটা ডিজি করে এলাম, আবার সেই ডিজি করে এলাম বলে তারপর দিনে মার রাত্রিরে,
হুম। হুম, বলুন।
হ্যাঁ, মারার পরে আবার থানায় গেলাম, কেস করলাম।
হুম। হুম।
হ্যাঁ, পুলিশ বললো পুলিশ দেখছি, কারণ আমাকে এই,
হুম। আপনাকে মারধর করছে কেন?
হ্যাঁ,
আপনাকেই শুধু মারছে না আপনার স্ত্রীকেও মারছে?
আমার স্ত্রীকেও মারছে, এই ঘর ছেড়ে চলে যেতে হবে বলছে।
কেন মারছে? কেন? আপনার সম্পত্তি না?
হ্যাঁ, আমার বাবার সম্পত্তি।
আমাকে ঠিক আছে, আজকে এখানে প্রায় ধরুন 7 বছর, ঠিক আছে।
হুম।
এবার আমি অত হ্যাঁ, এইটা আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে।
এটা কি আপনার শ্বশুর বাড়ি না বাপের বাড়ি? আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সুখদেব মাহাতো, ঠিক আছে।
আচ্ছা।
এবারে যখন থেকে আমি এইখানে বিয়ে করে এসেছি, যেহেতু ওনাদের মানে ইচ্ছা ছাড়া আমাকে আমার স্বামী আমাকে বিয়ে করেছেন, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ নয়, মানে ওনার মা বাবার আগে ইচ্ছে ছিল, তার আগে আমি ওনাদের বাড়িতে এসেছি।
কাদের ইচ্ছা ছাড়া?
তারপরে মানে ওনারা বলতে চাইছিলেন যে বিয়ে করুক, কিন্তু আমি আমার বাপের বাড়িতে থাকবো আর আমার স্বামীও।
ভালো রাখার জন্য এবং অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য উনি আমাদের উপরও টর্চার করেন, মারধর করেন।
ছেলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ, রাজনীতি, উনি তৃণমূলের পঞ্চায়েত সভাপতি।
এখন কি চাইছেন?
এখন আমরা সুষ্ঠুভাবে দুটো দিন বাঁচলেও শান্তির সঙ্গে নিরাপদে বাঁচতে চাইছি ম্যাডাম, এটাই আমার রিকোয়েস্ট। কারণ জায়গা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের নামে, এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
এই বাড়ি
বর্তমানে আমার স্বামীরা
আমি সকালে মুখ ধুচ্ছিলাম, সীমা মাহাতো একটা থাপ্পড় মারলো কালে।
দিয়ে আমি চলে এলাম, আমার কাজে আমি বেরিয়ে গেছি।
আচ্ছা,
আপনি কে হন এনাদের?
আমি কালী মাহাতোর ভাই, সুখদেব মাহাতোর কাকা।
কার কার কাকা হন? হুম
দিয়ে আমি এসে দেখছি কাকা বন্দি করা আছে, আমাকে বাড়ি থেকে ডাকছে, বৌমা ওই খুলে দাও, পায়খানা পেয়েছে, আমি পায়খানা করব। আমি খুলে দিতে যাচ্ছিলাম, কিন্তু সীমা মাহাতো, সুখদেব মাহাতো আমাকে যেতে দেয় না। যেতে না দিতে আমি ছুটেছি, আবার আমি কাকিমাকে ডাকছি, কাকিমা এসো, কাকার খুব পায়খানা পেয়েছে, কাকাকে বেরোতে দিচ্ছে না, হ্যাঁস বলাটা আছে। তখন কাকি ছুটে আসে, তার সঙ্গে আমিও এসেছি। এসে আমি ওইখান থেকে আর কিছু জানি না, জানি শুধু একমাত্র কাকাকে কালী মাহাতো থেকে সীমা মাহাতো খুব চড়চাপড় হচ্ছে কলতলায়।
হুম।
এবার সেইটা দেখি আমি চলে গেছি। এর বিষয়ে মানে সীমা কালীকে মারছে,
কে কাকে মারছে? মানে কালী সীমার কে হয়?
শ্বশুর মশাই হয়।
আর কালী মাহাতোকে আপনি চেনেন?
হ্যাঁ।
কি বলবেন, ওনাকে কি মারধর করেছে কোনো সময়?
হ্যাঁ, প্রায় মারধর করে ওদের।
কারা মারধর করে? হুম।
ওর বউ ছেলে।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা জানেন?
হ্যাঁ, জানিস না, রাস্তাতে মারছে বউ।
আচ্ছা, কাকে মারছিল?
ও কালী মাহাতোকে দুগালে চড় মারছে।
আচ্ছা আচ্ছা, কোথায় আছেন এখন?
এখন কোথায় আছে ও? কোথায় থাকে এখন?
এই তো কালী মাহাতো।
কোথায় থাকেন?
হ্যাঁ, এই বাড়িতে থাকেন?
না, এখানে আর থাকে না, ওই দিক কোথায় থাকে জানি।
দাদা, কালীপদ মাহাতোকে বাড়িতে থাকতে দিচ্ছে না তার ছেলে, এরকম একটা অভিযোগ করছেন, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
এ বিষয়ে বলবো বলতে আমাদের পঞ্চায়েতে আপাতত এখনও কোনো অভিযোগ পড়েনি লিখিত, ঠিক আছে?
আচ্ছা।
আর ওই বিষয়টা ঠিক জানিও না, কিন্তু এইটুকুনি জানতে পেরেছি ওই বিষয় নিয়ে থানায় কেস করেছে, এইটুকুনি ব্যাপার আমরা জানি।
হুম। আচ্ছা, তারপর কি হয়েছে, কি বৃত্তান্ত পঞ্চায়েত থেকে কোনোদিন মানে সেখানে যাননি?
না না, কোনো অভিযোগ করেনি, ওইখানে আমরা শুধু শুধু গিয়ে কী করবো?
হ্যাঁ
বলছি ম্যাডাম, গুড়াপ থানার অন্তর্গত গুড়বাড়ি 2 পঞ্চায়েতের খড়ুয়া গ্রামে সুখদেব মাহাতো পঞ্চায়েতের সভাপতি, তিনি ক্ষমতা বলে বাবা মাকে মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
আমি তো জানি না কেউ বাড়ি থেকে বেরিয়েছে কিনা, আপনি প্রশাসনের সাথে কথা বলুন, আমার কাছে সেইভাবে কোনো খবর নেই।
হ্যাঁ, প্রশাসনকেও জানিয়েছেন কালী মাহাতো, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত, কারণ তিনি পঞ্চায়েতের সভাপতি, শাসক দল।
আমি যেটা জানি সেটা হচ্ছে পঞ্চায়েতের সদস্য নয়, উনি সিপিএম করেন, ইনি তৃণমূল করেন। উনি সিপিএম করেন, ওর বাবা মা সিপিএম করেন।
হ্যাঁ, সুখদেব মাহাতো তৃণমূলের আচ্ছা, না,
ওনার যে ওয়াইফ আমাকে ফোন করেছিলেন, বিয়ের পর থেকেই ওই স্বামী মানে ওর বাবা মা এই মানে এনার উপর অত্যাচার করে, এটা আমি জানতাম। তারপর এখন কি হয়েছে আমি আর জানি না।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি সুখদেব মাহাতো তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সভাপতি এই বিষয়ে।
হ্যাঁ।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, বলছি গুড়াপ থানার অন্তর্গত গুড়বাড়ি 2 পঞ্চায়েতে খুড়ুয়া গ্রামে কালীপদ মাহাতো আর সুখদেব মাহাতো, কালীপদ মাহাতো হচ্ছে বাবা, সুখদেব মাহাতো হচ্ছে ছেলে।
হুম হুম হুম
সুখদেব মাহাতো গুড়বাড়ি 2 পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।
আর কালীপদ মাহাতো হচ্ছে সুখদেব মাহাতো কালীপদ মাহাতোকে ক্ষমতা বলে বাড়ি থেকে তার বাবা মাকে তাড়িয়ে দেয় মারধর করে।
আচ্ছা,
এবং এই বিষয়ে 7 বছর ধরে প্রশাসনকে জানানো হচ্ছে, প্রশাসন সেই রকম ভাবে কোনো পদক্ষেপ নেয়নি। আপনি কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, এই বিষয়টা হচ্ছে মতাদর্শের বিষয়। এনাদের মুখ্যমন্ত্রী যখন প্রথম ক্ষমতায় আসে তখন তিনি বলেছিলেন যে সিপিএম কে দেখলে তোমরা বিষধর সাপের সাথে যে ব্যবহার করো, সিপিএম কেও দেখে তাই করবে, মানে পিটিয়ে মারবে। তো সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে যেহেতু তার বাবা সিপিএম করে, যেটা আপনার কাছে শুনলাম সিপিএম করতেন বা করে, তাই ছেলে যেহেতু তৃণমূল, তো ন্যাচারালি বাবাকে বিষধর সাপের মতোই ব্যবহার করছে। এদের ক্ষমতার আস্ফালন এতটাই যে এখান থেকে, এই ঘটনা থেকে আমরা স্বাভাবিকভাবেই বুঝতে পারি যে সাধারণ মানুষের ওপর কি অত্যাচার বা নির্যাতন হয়। যদি নিজের বাবা মাকে একটা ছেলে শুধুমাত্র তার রাজনৈতিক ক্ষমতা বলে মেরে বাড়ি থেকে বের করে দিতে পারে, তাহলে তো বাদ বাকি গ্রামের যারা মানুষ আছেন, যারা রক্তের কেউ সম্পর্কে নেই, তাদের ওপর তারা কি ব্যবহার করবে এটা তো খুব সহজেই অনুমেয়। তাই এটা প্রশাসনের অত্যন্ত মানে লজ্জাজনক বিষয়। আমি শুনেছি ওখানকার বিধায়িকা অসীমা পাত্র নাকি বলেছেন যে ওর বাবা সিপিএম করতো, ওর বাবা অত্যাচার করে। এটা যদি পরিবারের ক্ষেত্রে কথা বলতে পারে, কোথায় তার তো ডেকে বলা উচিত ছিল যে ভাই, বৃদ্ধ বাবা মা, তুমি তাকে মানে তোমার দেখা উচিত, তাকে এই পরামর্শ দেওয়া উচিত ছিল। কিন্তু তিনি বলছেন যে সে সিপিএম করে, সে রাজনৈতিকভাবে বিভাজন তৈরি করছেন। আমি তো শুনেছি আপনাদের ওপরেও এরা ঘিরে ধরেছিল এবং আক্রমণ করতে গেছিল।